সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আমি একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আমরা যাব এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে একটি নদী আছে, সেই নদীতে আমরা মৎস্য শিকার করার জন্য যাচ্ছি। তো আজকে এই মৎস্য শিকারে আমাদের সাথে থাকতেছেন আমাদের টিমে, পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের হিমেল ভাই। ওনার হাতে আমাদের মাছ শিকারের সমস্ত যন্ত্রপাতি সব রকমের ব্যবস্থা আছে এবং আমাদের সাথে আরও রয়েছে জয় সাহেব।
স্টিক, মাছের স্টিক আর জাগাবতী আছে আমার ব্যাগে।
জয়। তো ইনশাল্লাহ এখনই আমরা বেরিয়ে যাব সেই নদীর উদ্দেশ্যে। তো চলুন আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা এই রাস্তা ধরেই সামনের দিকে এগিয়ে যাব। এখান থেকে 4 কিলোমিটার পশ্চিমে সুন্দর একটি নদী রয়েছে, সেই নদীতে আমরা মৎস্য শিকার করতে যাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকুন। মধ্যাহ্ন বিরতিতে আছি এখন, পানি পান হচ্ছে। তো আমরা এখন প্রায় অর্ধেক রাস্তায় এসে পড়েছি। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর ভিউ।
বিশাল আয়তনের এক বনাঞ্চল পেরিয়ে আমরা মাঠের দেখা পেলাম। বিস্তীর্ণ বনভূমি, তারপর শুধুই ফসলের মাঠ, যেদিকেই তাকায় ধুধু করে শুধু ফসলের মাঠ। কি সুন্দর বিরামভূমি, দেখে প্রাণ জুড়িয়ে গেল।
সম্মানিত দর্শক, বহু কষ্টের পর আমরা নদী খুঁজে পেয়েছি। অনেক মাঠ ঘাট এবং বনাঞ্চল পেরিয়ে অবশেষে আমরা নদীর দেখা পেলাম। এখানে আমাদের নয়ন ভাই আছে এবং হিমেল ভাই, আর এদিকে জয় সাহেব আমাদের সম্মানিত একজন মেহমান আছে। তো এখানে বড়শি ফেলানোর সকল ব্যবস্থা
আমি স্যান্ডেল পাই।
শুরু হয়ে গেছে। দেখুন, বিভিন্ন প্রকারের মশলা দিয়ে তৈরি করতেছে আমাদের নয়ন ভাই এক দুর্দান্ত স্বাদের মাছের আধার।
এই মাছের আধার দিয়েই আজকে আমরা মৎস্য শিকার করব। এদিকে আমাদের হিমেল সাহেব, উনি পাউরুটি আস্তে আস্তে ছিটাচ্ছে।
পাউরুটির 12টা বাজাচ্ছি।
এখন এই মাছগুলো আস্তে আস্তে এই পাউরুটি খেতে আসবে। দেখুন বন্ধুরা, এখানে অবশ্যই ভালো মাছ আছে এবং আমরা মনে হয় একটা পারফেক্ট জায়গায় চলে এসেছি।
ইতিমধ্যে আমাদের হিমেল ভাই বড়শিতে আদার গেঁথে নদীতে ফেলেছে। দেখা যাক কি হয়। আমরা ধৈর্য ধরে তাকিয়ে আছি বড়শির টোপের দিকে। হ্যাঁ, মনে হলো কিছু একটা ঠোকর দিয়েছে। হ্যাঁ, ঠোকর দিয়েছে। দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, ঠোকর দিয়েছে, ঠোকর দিয়েছে, তলে নিয়েছে। হ্যাঁ, এই তো দেখুন বন্ধুরা, অবশেষে অনেক বড় একটি মাছ আমাদের বড়শিতে ধরা পড়ল।